আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৯ জানুয়ারি ২৪ নতুনভাবে বিএনপির কঠিন ঘোষণায় আওয়ামী লীগের কি অবস্থা হয়েছে দেখুন। আওয়ামী লীগে অন্যরকম পরিস্থিতি। দর্শক, আওয়ামী লীগ সত্যি বহুমুখী সংকটে পড়তে যাচ্ছে। ক্ষমতা যেভাবে টিকিয়ে রাখতে চায়, যেভাবে এগোতে চায়, পথচলা অতটা মসৃণ হতে যাচ্ছে না, সেটা তারা নিজেরাও বুঝে গিয়েছে। এ কারণে আইনমন্ত্রী নিজেই ষড়যন্ত্র চলছে, সতর্ক থাকতে হবে কথা বলছেন। ষড়যন্ত্র থেমে নাই। আবার ওইদিকে শামীম ওসমান আইভির মধ্যে ব্যাপক প্রতিযোগিতা চলছে, কে কাকে নারায়ণগঞ্জে থাকতে দিবে কি দিবে না। আবার উপজেলা নির্বাচন নিয়ে দলের মধ্যে তুলকালাম কাণ্ড হতে পারে, কেউ কেউ ছাড় দিবে না, নিজেরা নিজেরা মারামারি করে রক্তক্ষয়ী পরিবেশ সৃষ্টি করতে পারে। আবার মার্চ মাসের দিকে অর্থনৈতিক অবস্থা খারাপ, বিদ্যুৎ বিল বকেয়া হাজারো হাজার কোটি টাকা পরিশোধ করতে হবে, গ্যাস সংকট, কি করবে, ঋণের কিস্তি শোধ, মানে একটা কঠিন পরিস্থিতি। এর মধ্যেই বিএনপি আবার কঠিন ঘোষণা দিচ্ছে। বিএনপি কঠিন কথাবার্তা বলছে আওয়ামী লীগের এই দুর্বলতাকে কাজে লাগিয়ে, এবং বিএনপির কঠিন ঘোষণায় আওয়ামী লীগ আসলেই এবার চিন্তায় পড়েছে, ভয় পড়েছে। এটা একটু দেখাতে চাই। দর্শক, আপনারা জানেন এই কথাটা আমি কয়েকবার কয়েকটা বিশ্লেষণেই প্রসঙ্গক্রমে ছোট করে আপনাদেরকে শুনিয়েছি, আবারও শোনাতে চাই, কারণ it's very important, এগুলো ছড়িয়ে দেওয়া দরকার। This is democratic movement, এগুলোই রাজনীতি হওয়া উচিত। ৩০ জানুয়ারি নেতাকর্মীদের সতর্ক থাকতে বলেন ওবায়দুল কাদের। এর মানেই বিএনপির ঘোষণায় ভয় পেয়ে এখন সতর্ক থাকছেন, অথচ সতর্ক থাকার কি কি আছে? বিএনপি কি আছে? নির্বাচন তো হয়ে গিয়েছে, বিএনপি কি করবে? কালো পতাকা মিছিল করবে, তাতেই এত সতর্ক থাকা। আসলে বাহ্যিকভাবে বিএনপিকে আমরা যতটুকু দেখি অথবা বিদেশিরা যে ম্যানেজ দেখি সেরকম নয়, ভেতরে ভেতরে অনেক কিছু চলছে বলে আওয়ামী লীগ ভয় পাচ্ছে, সতর্ক থাকতে বলছে। আগামী ৩০ জানুয়ারি বিএনপি কালো পতাকা মিছিলের দিন সারা দেশে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবং এটা তো এক প্রকার জরুরি নির্দেশনার মতো, গুরুত্বপূর্ণ সাংগঠনিক নির্দেশনা হিসাবে এটাকে ধরতে হবে। তিনি বলেন, বিএনপি ৩০ তারিখ আবারও কালো পতাকা মিছিলের ডাক দিয়েছে। সেদিন আপনারা লাল সবুজ পতাকা নিয়ে গণতন্ত্র, শান্তি, উন্নয়ন সমাবেশ করবেন। সারা দেশে আমাদের নেতাকর্মীরা পাহারায় থাকবেন। কেন? ওবায়দুল কাদের তো আগে বলেছিলেন বিএনপির এই কালো পতাকা মিছিল নাকি শোক মিছিল। তাহলে শোক মিছিল তো শোক, তাতে আবার সতর্ক থাকতে হবে কেন? সারা দেশে পাহারায় থাকতে হবে কেন? চিন্তা করেছেন মানে কতটা ভয় পেলে সারা দেশে নেতাকর্মীদের পাহারায় থাকার জন্য নির্দেশনা দেন? আমি আবারও বলতে বাধ্য, এই পাহারা দেওয়ার মতো ঘটনা এর আগে ঘটেছিল সরকারের মেয়াদ ৪ বছর পূর্ণ হওয়ার পর, আর এবার সংসদের প্রথম দিনেই পাহারা দিতে বাধ্য হচ্ছে। এর মানে সত্যি বিএনপির ঘোষণায় আওয়ামী লীগ ভয় পেয়েছে, তার প্রমাণ এটা। অথচ পাহারা দেওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি করার সক্ষমতা এই মুহূর্তে বিএনপির নেই। বিএনপির নেতাকর্মীরা তো জেলে, তারা শান্তিপূর্ণ জাস্ট কালো পতাকা মিছিল, একেবারেই পিসফুল, বাধা উপেক্ষা করেও মিছিল করতে পারবে না, জাস্ট সিম্পল অনুমতি দিলে কালো পতাকা মিছিল, আর সেটাকেই এত ভয় পাচ্ছে। এর মানে তলে তলে বিদেশিরা বার্তা দিয়ে যাচ্ছে যেটা স্বীকার করছে না বা যেটা আমরা দেখছি না, কথাবার্তায় বোঝা যায়। ওবায়দুল কাদের বলেন, নির্বাচনের খেলা হবে, এখন খেলা হবে রাজনীতির খেলা, সাম্প্রদায়িকের বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে হরতাল আগুন সন্ত্রাসের বিরুদ্ধে। আচ্ছা, হরতাল আগুন সন্ত্রাস কি আপনারা কি মনে করছেন যে বিএনপি আবার হরতাল দিবে? হরতাল দিলে তো আগুন সন্ত্রাসের প্রশ্নটা আসে। এর মানে বিএনপি কিন্তু হরতালের কথা বলছে না, কিন্তু আওয়ামী লীগ হরতালকে ভয় পাচ্ছে, হরতালে আশঙ্কা করছে। এর মানে আগের মতো নির্বিঘ্নে মসৃণভাবে চলতে পারবে না, আগেভাগেই নানান ভয় ভীতি বা নানান পরিস্থিতি তৈরি হতে পারে, আওয়ামী লীগ উপলব্ধি করছে, যার ফলে এবার অ্যাডভান্স বুঝে এখন এই হরতাল নিয়ে কথাবার্তা বলছে। অথচ বিএনপি কিন্তু বলেনি যে হরতাল বা হরতালের কথা ওরকম আসেনি, কিন্তু তিনি হরতাল নিয়ে কথা বলছেন। এর মানে কতটা ভয় থাকলে 5 বছর 4 বছর এগিয়ে সতর্ক থাকেন, মানে এরকম ভয় পাওয়ার কথা 4 বছর পরে, অথচ এখনই ভয় পাচ্ছেন। তিনি বলেন, কোথায় অক্টোবরের 28 তারিখ? এতদিন কোথায় ছিলেন গয়েশ্বর বাবু? বলেছেন অলিগলি খুঁজে পাবো না, কে পালিয়েছে? কুড়াল মাছ খেয়ে পালিয়েছে, কুড়াল মাছ খেয়ে পালিয়েছিল কে? অলিগলি খুঁজে পায়নি, যাবেন কোথায়? দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? মানে ডিমোটিভেট করছেন, কত সুন্দর কথা বলছেন। অথচ 28 অক্টোবর আওয়ামী লীগ সন্ত্রাস করেছিল, রাষ্ট্রীয় বাহিনীর পৃষ্ঠপোষকতায় বিএনপি গণতান্ত্রিক অধিকারকে ক্ষুণ্ণ করেছিল, আওয়ামী লীগ মোটা মোটা লাঠিসোঁটা এনে বিএনপিকে মাঠ ছাড়া করেছিল, আর সেটাকে গর্ব করে বলে, বরং লজ্জা করা উচিত যে জনগণের উপর এরকম জুলুম নির্যাতন আওয়ামী লীগ করেছিল পুলিশকে সাথে নিয়ে, এবং সেটা প্রকাশ্যে ঘোষণা দিয়ে, আর সেটা গর্বের সাথে বলে না, এটা বরং লজ্জার। আমরা 28 অক্টোবরের সেই ঘৃণ্য ঘটনা, হ্যাঁ বিএনপির কেউ অতি উৎসাহী হয়ে কিছু করলে আমরা তার বিচার চাই, কিন্তু সামগ্রিকভাবে বিএনপির সমাবেশকে যেভাবে পণ্ড করা হলো, বিদেশিরা যেভাবে সমালোচনা করেছে, তাতে জনগণের যেভাবে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে এবং 28 অক্টোবরে কেন্দ্র করে সারা দেশব্যাপী যে ক্র্যাকডাউন চালানো হয়েছে, এতে আমরা লজ্জিত, অথচ ওবায়দুল কাদের গর্বিত। এটা হতে পারে না। আন্দোলন করে বিএনপি ভুয়া হয়ে গেছে উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি আবার মাঠে নেমেছে, আন্দোলন করে তারা ভুয়া হয়ে গেছে, এই আন্দোলনে পাবলিক সাড়া দেয় না, অবরোধের ডাকে কেউ শুনে না, হরতাল ডাকে রাস্তায় যানজট। হরতালে তো ওই মালিকদেরকে বলে ফাঁকা গাড়ি রাস্তার উপর রেখে যানজট দেখিয়ে ছবি তুলে প্রচার করেন, এই ঘটনা কিন্তু ডেইলি স্টার ফাঁস করে দিয়েছিল। অতএব যানজট বললেই হবে না। হরতালে কি পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে এরকম তথ্য এসেছে, অতএব হরতাল যে একেবারে হয়নি সেটা না, তবে কাঙ্ক্ষিত মানে হয়নি এটাও ঠিক। আবার ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য নিজের বক্তব্যের সাথেই নিজের বক্তব্য কন্ট্রাডিক্টরি। কিভাবে?
তিনি বলছেন আন্দোলন ভুয়া, জনগণ সাড়া দেয় না। আচ্ছা, তাহলে ভুয়া জনগণ সাড়া দেয় না, তাহলে এত সিরিয়াস হয়ে আপনারা পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে থাকছেন কেন? তাহলে নেতাকর্মীদের সতর্ক থাকার জরুরি নির্দেশনা কেন দিচ্ছেন? এর মানে তার বক্তব্যের সাথে মেলে না। যদি ভুয়া হয়, জনগণ সাড়া না দেয়, আওয়ামী লীগ এগুলিতে ভ্রুক্ষেপই করার কথা না, জাস্ট পুলিশ একা একা এগুলো নিয়ন্ত্রণ করবে কোনো নাশকতা বিএনপি করলে। কিন্তু খুব ভয় পেয়েছে বলে ভুয়া নয় এবং জনগণ সাড়া দিচ্ছে বলেই তো পুলিশ আওয়ামী লীগ সবাই মিলেমিশে বিএনপিকে ঠেকানোর জন্য পাহারা দিতে হচ্ছে। অতএব ওবায়দুল কাদের বললেই হবে না। তিনি বলেন বিদেশিদের ভয় দেখায়। এই বিদেশিদের নিয়ে কথা আমি এতটুকুই বলবো, বাহ্যিকভাবে বিদেশিরা অনেকাংশে ম্যানেজড বলেই মনে হচ্ছে, at least for 6 months। কিন্তু বিদেশিরা তলে তলেও কঠিন বার্তা দিয়ে থাকতে পারে। আওয়ামী লীগের কথাবার্তার মাধ্যমেই সন্দেহ হয় যে বিদেশিরা আসলে তলে তলে সরকারকে কোনো কঠিন বার্তা দিচ্ছে কিনা। অতএব ওবায়দুল কাদের বললেই তো হবে না। খেলা হবে, রাজনীতির খেলা। তা খেলা তো শেষ, আবার খেলা হবে কেন? এক খেলা শেষ হতে আর এক খেলা কেন? এর মানে তাহলে কি খেলা শেষ হয়নি? খেলা ফাইনাল খেলা বলেছিল ওবায়দুল কাদের 7 জানুয়ারি, 7 জানুয়ারিতে শেষ, সরকার গঠনও করেছে। তাহলে কি বুঝবো আমরা যে খেলা আসলে শেষ হয়নি, খেলা সামনে। 7 তারিখ তাহলে ফাইনাল খেলা ছিল না, 7 তারিখ ছিল কি টেস্ট না সেমিফাইনাল? আসল খেলা কি মার্চে? ওবায়দুল কাদেরের বক্তব্য থেকেই কিন্তু এই ধরনের প্রশ্ন সন্দেহপ্রবণ হিসেবে উত্থাপন করা যায়। দর্শক, বিবিসি বাংলার একটা রিপোর্ট, ভারত চীনের সার্টিফিকেট নিয়েও 7% ভোট পায়নি আওয়ামী লীগ। এই কথাটা খুবই ইম্পর্টেন্ট। এর মানে ভারত চীন বা এই বিষয়টা সামনে আনছে, আওয়ামী লীগের 12টা বাজিয়ে দিচ্ছে, আওয়ামী লীগের সব কিছু ধরিয়ে দিচ্ছে, আওয়ামী লীগের মনের মধ্যে ভয় ঢুকিয়ে দিয়েছে বিএনপি। আওয়ামী লীগ সত্যিই একটা বিব্রতকর অবস্থার মধ্যে আছে এই মুহূর্তে।